যেটা ছিল আমরা গরিব মানুষ অনেক ভালো ছিলাম নিরাপত্তা ছিল আগের চেয়ে অনেক খারাপ আছে তোমাদের মধ্যে মানুষের রোডে ঘাটে বাইরে হইলে কোনো নিরাপত্তা না অবৈধ সরকার কোন পরিবর্তন আমরা পাই নেই আমরা দিন মজুরি যারা কাজ করি আমরা পরিবর্তন পাই নাই আশি ডিয়া নব্বই দিয়েছি আছে দাম বাড়তি আছে তরকারের দাম মাছের দাম আছে পেঁয়াজের দাম